আজকে আমি মাত্র ৬০ টাকায়, তাও আবার এত বড় বড় দু পিস চিকেন দিয়ে দুপুরের লাঞ্চটা সেরে ফেললাম। হ্যাঁ, তার জন্য কিন্তু আমাকে কালীদির হোটেলে কিংবা Nandiniদির হোটেলে যেতে হয়নি, আমি চলে গেছিলাম আমাদের এখানকারই নর্মাল একটা দোকানে। শুধু যে যারা ফেমাস তাদের দোকানেই যে ৬০ টাকায় পাওয়া যায় কিংবা এরকম কিছু তা কিন্তু নয়, অনেক দোকানে এরকম কম রেঞ্জের ভালো ভালো কিন্তু খাবার পাওয়া যায়। সবাই তো শুধু ফেমাস ফেমাস দোকানে গিয়ে ভিডিও করে, তাই আমি ভাবলাম কেননা আমাদের এখানকারই একটা নর্মাল দোকানে গিয়ে ভিডিও করা যাক। আমরা গিয়েই অর্ডার করে দিয়েছিলাম, আর এই যে এক থালা ভাত চলে এসেছে, তার সাথে কিন্তু দিয়েছিল এখানটাতে পেঁয়াজ কলি দিয়ে আলু ভাজা, সাথে ছিল মুসুরির ডাল আর একটা ঘন্ট মতো ছিল। এবার খেয়ে দেখার পালা যে টেস্টটা কেমন। আমি সচরাচর অত হোটেলে খাই না, কারণ আমি তো বাড়িতেই খাই। তো আজকে আমার খুব ইচ্ছা হলো, এর জন্যই গেছিলাম খেতে। তারপরে এই যে পেঁয়াজ কলি আর আলুটা ভাবলাম যে এমনি খাবো, ওর সাথে ডাল দিয়ে মেখেই খেয়ে নিই। এবার হচ্ছে ফার্স্ট বাইটটা খাওয়ার পালা। তো খেয়ে বুঝলাম যে নর্মালি বাড়িতে যেরকম রান্না হয় সেরকমই রান্না, একদম ঘরোয়াভাবে। আমার তো বেসিক্যালি বেশ ভালো লেগেছে ওই ভাজিটা দিয়ে ডালটা খেতে। তো আমি তো অনেকটা পরিমাণে ভাজি দিয়ে ভাতটা খেয়ে নিয়েছিলাম, আর একটুখানি ডালটা রেখে দিয়েছিলাম, কারণ এই যে ঘ্যাটটা ছিল ওই ঘ্যাটটা দিয়ে খাওয়ার পালা যে কেমন হয়। ঘ্যাট বলা ভুল, এটা ছিল বাঁধাকপির ঘন্ট, আর যেটা কিন্তু মাছের মাথা দিয়ে করেছিল। আমার কিন্তু মাছের মাথা দেখেই বেশ ভালো লাগলো, কারণ বাঁধাকপির ঘন্ট আমার ভীষণই ভালো লাগে। আর ফার্স্ট বাইটটা যখন দিলাম এত সুন্দর টেস্ট হয়েছিল না কি বলবো, দারুণ টেস্টি ছিল। তো আমি তো ভালো করে টেস্টি করে মাখিয়ে খেয়ে নিয়েছিলাম। আর এর সাথে কিন্তু বেগুনিও ছিল, যেটা ঠান্ডা হয়ে গেছিলো, তার জন্য আমি আর বেগুনিটা খাইনি দুপুরবেলা যেহেতু। আর এখানটাতে আমরা অর্ডার করেছিলাম চিকেন, আর হ্যাঁ এটা কিন্তু হাফ চিকেন ছিল, যেটার প্রাইস ছিল ৬০ টাকা। দেখো কত বড় বড় চিকেন দিয়েছিল, এই যে এক পিস দেখলে, আর আরেকটা দেখো এটা একটু ছোট ছিল ওই পিসটার তুলনায়, কিন্তু পিসগুলো যথেষ্ট বড় বড় ছিল। তার সাথে কিন্তু আলু দিয়েছিল আর অনেকটা পরিমাণে কিন্তু গ্রেভি দিয়েছিল। একদম যে পাতলা ঝোল সেটাও বলবো না, আর একদম যে খুব গ্রেভি সেটাও বলবো না, নর্মাল একদম ছিল। তো ওটা দিয়েই তো আমার যেইটুকু ভাত বেঁচেছিল সেটা আমি মাখিয়ে এখানটাতে খাওয়া স্টার্ট করে দিয়েছি। হ্যাঁ, অল্প একটু পরিমাণে ভাত আমি অমিতকে দিয়ে দিয়েছিলাম, কারণ অনেকটা পরিমাণে রাইস দিয়েছিল, আমার একার পক্ষে খেয়ে সম্ভব ছিল না, তার জন্যই। তো আমি এখন ভালো করে টেস্টি করে এখন মাখিয়ে নিচ্ছি, আর এটাই এখন খাওয়ার পালা, কারণ বাদবাকি সব খাবার আমার ভালো লেগেছে। এবার চিকেনটা কেমন হয়েছে সেটাই দেখার পালা। দেখো আমি চিকেনটা একটুখানি ছিঁড়ে নিচ্ছি যে কেমন সফট হয়েছে, দেখে তো মনে হচ্ছে ভালোই কুক হয়েছে, ভালোই সফট ছিল। তো একটুখানি নিলাম চিকেনটা, আর নিয়ে এবার ভাতের সাথে খেয়ে দেখব যে কেমন হয়েছে, খুব বেশি মশলা দিয়েছে নাকি। তা আমি ফার্স্ট গালটা খেয়ে বুঝলাম যে না, খুব বেশি মশলা দেয়নি, আবার যে খুব কম মশলা দিয়ে রান্না করেছে সেটাও কিন্তু না, মানে মোটামুটি খুবই ভালোই রান্না করেছিল। আমার বেসিক্যালি খুবই ভালো লেগেছে। আর তারপরে চিকেনের সফটনেসটা দেখো, জাস্ট হাতে দেওয়ার সাথে সাথেই খুলে যাচ্ছে।
এত সুন্দর সেদ্ধ হয়েছিল চিকেনটা, দেখেই তো আমার জিভে জল চলে আসছিল, তাই আর ওয়েট করতে না পেরে আমি গপ গপ করে খেয়ে নিয়েছি। তো এরকম কিন্তু বহুত দোকান আছে যেখানটাতে কিন্তু কম দামে ভালো ভালো খাবার পাওয়া যায়। শুধু যে ফেমাস ওরা, ওনাদের দোকানে যে ভালো খাবার পাওয়া যায় সেরকম কিন্তু কোনো কথাই না, যেটা অনেকে কভার করে না। তো যাই হোক, আমি অনেক জ্ঞান দিয়ে ফেলেছি। আর খাওয়া দাওয়ার পরে আমরা তখন বাড়ি চলে যাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে, আর হ্যাঁ, আমার পেজটা কিন্তু অবশ্যই ফলো করে দেবে। তো আজকের জন্য।